আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের একটি কাস্টমার ভাই অনেক দূর থেকে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, তো তার এই পরিপ্রেক্ষিতে আমরা একটা রিভিউ নিয়েছি, তার সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। ভাইজান কি মেশিন নিতে আসছেন?
ভাই আমি একটা পাওয়ার টিলার নিতে আসছি।
একটা পাওয়ার টিলার নিতে আসছেন।
হ্যাঁ,
তো আমাদের এই ভাইটি সুদূর কুমিল্লা থেকে একটি সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার নিতে এসেছেন এবং আমাদের কাছ থেকে পাওয়ার টিলারটি ক্রয় করেছেন। তো ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা কিভাবে পেলেন?
আমার একটা গরুর ফার্ম ছিল, তো ওই গরুর ফার্মের আমি একটা মিল্কিং মেশিন নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
নেওয়ার পরে মিল্কিং মেশিনটা দিয়েও আমার মানে খুব মানে ফাইনালি আমার এই মিল্কিং মেশিনে আমি খুব ভালো সাপোর্ট পাইছি সাপোর্ট পাইছি এবং কি ওই মানে আমার তিন চারটা কাজের লোক ছিল, ওইটা বাদ দিয়ে আমি এই মিল্কিং মেশিন নিয়েছি।
আচ্ছা আচ্ছা হুম
নেওয়ার পরে আমার কি হয়েছে, মানে মিল্কিং মেশিন নেওয়ার পরে একটা তিনটা লোকের বেতনই আমার কমে গেছে।
আচ্ছা আচ্ছা
কমার পরে আমি কি করলাম, জাস্ট এখন আমার একটা লোক দিয়েই ফার্মটা চালাই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
বাট এখন আমি চিন্তা করলাম যে একটা মিল্কিং মেশিন নিছি, এখন আমার আবার মানে ঘাস করার ক্ষেত্রে মানে পাওয়ার টিলার দরকার, হ্যাঁ চাষের জন্য রাইট নাও।
হ্যাঁ হ্যাঁ পাওয়ার টিলার লাগবে চাষের কাজের জন্য। আচ্ছা
তো আমি ওই কারণে এই পাওয়ার টিলার নিতে আসছি কুমিল্লা থেকে।
আচ্ছা, কুমিল্লা থেকে। তো ভাইজান, আজকে আমাদের এখানে যে আসলেন আপনি, এটা পেট্রোল চালিত সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার। তো পাওয়ার টিলারটি দেখে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর।
আপনি ভিডিওতে যেমন দেখছিলেন কল দিয়ে আমরা যেভাবে আপনাকে দেখিয়েছি আসলে ঠিক তেমনই তো।
হ্যাঁ হ্যাঁ সেম সেম।
তো ভাইজান, আপনি না আসলেও পারতেন, চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারতেন।
না, আমি কেন আসছি জিনিসটা মনে করেন আমার খেতে কাজ করবো, আমি নিজে একটু দেখা শুনে নিলে জিনিসটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
কারণ এই এই যেসব জিনিস ইলেকট্রিক জিনিস নিজে দেখা নেওয়াটা বাট হ্যাঁ সবচেয়ে ভালো।
হুম সবচেয়ে ভালো। আচ্ছা, তো ভাইজান, এই ধরনের মেশিন আপনারা চালাবেন, কারণ বর্তমান সময়ে কৃষি একটি আধুনিক থেকে আধুনিক পর্যায়ে কিন্তু চলে গেছে। এখন কিন্তু আর ওই কোদাল দিয়ে কুবায়া চাষের কাজ করা সম্ভব না, গরু দিয়ে হাল বায়া কাশের চাষের কাজকে উন্নত একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব না।
হ্যাঁ সম্ভব না,
পর্যায়ক্রমে কস্টিং বাড়বে, কারণ একটা লেবারের বেতন কিন্তু ভাই দিন দিন বাড়তেছে।
বাড়তেছে।
এখন বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেছে হাজার টাকা একটা লেবারের বেতন ঠেকেছে। তো এইখান থেকে আপনারা চাইলে নিজেদের জমির কাজটা নিজেরাই কিন্তু করতে পারেন। তো ঠিক সেইভাবে আমাদের এই ভাইটি, ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুবায়ের।
আমাদের এই জুবায়ের ভাই, এই জুবায়ের ভাই কুমিল্লা থেকে আসছে একটা মিনি পাওয়ার টিলার নিতে। তো আজকে আমরা দেখাবো এই পাওয়ার টিলারটার কোয়ালিটিটা কেমন এবং কি বিষয় আসে। তো ভাইজান, এই যে যে পাওয়ার টিলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাওয়ার টিলারটা, এটা রয়েছে অনেক হাই কোয়ালিটির দুইটা টিউবলেস টায়ার, তাই না ভাই?
এটা দুটা টিউবলেস টায়ার এবং যে ফালগুলো আছে বত্রিশ ফাল বিশিষ্ট এই মেশিনটি। এই মেশিনের সাথে রয়েছে এই যে দেখেন ষোলোটা ফাল, এই যে ষোলোটা ফাল, দুই পাশে মোট বত্রিশটা ফাল দিয়ে এই মেশিনটি অপারেট করা যাবে। আর এই মেশিনে আছে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি seven seven point five horse পাওয়ারের ইঞ্জিন। এই যে সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের ইঞ্জিনটা দিয়ে আপনারা এই মেশিনটি খুব সহজেই অপারেট করতে পারবেন। এই যে এই মেশিনের সাথে এই যে দেখেন এই পাশে অ্যাক্সেলেটার, এই পাশে পিক আপের সিস্টেম আছে। এই যে দেখেন ভাই এগুলা, এই যে আপনাদের যেভাবে দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, এই যে এখানে অ্যাক্সেলেটার আছে, এই পাশে ইয়ে আছে, এই যে এখানে টুল বক্স, ছোটো একটা টুল বক্সের সিস্টেমও আছে। মানে যখন আপনি মাঠে কাজ করতে যাবেন দুই একটা টুল বক্স এখানে থাকলে আপনাদের কাজে কিন্তু অনেক সুবিধা হবে।
অনেক সুবিধা হয়।
তো ভাইজান, আমাদের প্রতিষ্ঠানে আপনি আসার পরে মানে যা দেখছিলেন যা শুনছিলেন তাই তো পেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক, এক হ্যাঁ, এমনকি আগের থেকে মানে ক্যামেরা থেকে একটু ভালো বেশি
সব ঠিক। মানে মানে ক্যামেরাতে সাধারণত যত গর্জিয়াস দেখা যায়, ভাইজান নিজের চোখে দেখার পরে বলতেছে যে আগের চেয়ে অনেক গর্জিয়াস, তাই না?
তো মানে হুম
তো ভাইজান, এই মিনি পাওয়ার টিলারটি নিয়ে আপনি মোটামুটি এখন আমাদের প্রতিষ্ঠানের ব্যবহার আচরণ সবার তো ভালো পেয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন, যারা নতুন খামারি আছে বা নতুন চাষের কাজ করতেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি বলতে চাই যারা নাকি গরুর ফার্ম করছেন বা যারা নাকি আপনার কৃষক আছেন, নিজেদের অনেক জমি আছে, যারা নাকি নিজেরা তিন চারজন কৃষকের ফ্যামিলি, তারা যদি চেষ্টা করেন যে না আমরা এত কষ্ট করব না, আমরা একজনরে দিয়েই একটা ক্ষেত শেষ করতে চাই বা একটা ফার্মের কাজ আমরা হাতের মাধ্যমে না, যেমন মনে করেন আপনার এখন তো ডিজিটাল যুগ, কারণ আমরা ডিজিটাল সময় আমরা ডিজিটাল প্ল্যাটফর্ম নেওয়ার চেষ্টা করি।
কৃষক কৃষক আছে, নিজের অনেক জমি আছে যারা চাষ করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমাদের সংক্ষিপ্ত তালিকায় নিয়ে আসতে হবে, আমাদের এই জিনিসগুলো চাপায় নিয়ে আসতে হবে, আমাদের কার্যবিধি সুন্দর করতে হবে, দেখতে হবে প্রত্যেকটা জেলায় অনলাইন প্রযুক্তি চালু করতেছে।
সঠিক।
এই যে এইসব জিনিসপত্র যারা আপনারা ট্রাই করতে চান একবার হইলেও চেষ্টা করে দেখেন।
আচ্ছা,
আমি এই জায়গা থেকে একটা নিচ্ছি, আপনারাও নিয়ে দেখেন, অনেক ভালো হবে।
আর আমাদের প্রতিষ্ঠানের ব্যবহার আচরণ তো ভাই মোটামুটি সবার ভালো পেয়েছেন, সন্তুষ্ট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি এমন এই মানে সন্তুষ্ট, মানে দামের দিক দিয়েও সন্তুষ্ট, স্যাক্রিফাইস করছে অনেক, হ্যাঁ অনেক কমে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্য জায়গায় দাম যাচাই করেও আমাদের থেকে অনেক কমে পেয়েছেন। আচ্ছা, তো ভাইজান আপনারা যারা এই ধরনের যে তেষট্টি তেষট্টি সিসির মিনি পাওয়ার টিলার আছে আমাদের, পাশাপাশি এই যে বড় সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মেশিন আছে, বাউন্ন সিসির ইঞ্জিন আছে, এই ধরনের পাওয়ার টিলারও আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো ভাইজান, জোবায়ের ভাইয়ের জন্য আমাদের অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে দোয়া থাকবে সবসময়। তো ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।